বলছিলেন যে আপনাদের ইনকাম কম, ইনকাম কম হওয়ার কারণ কি?
কম হওয়ার কারণ হইল গিয়া ভাই, এই যে অটো হেরা নিয়া বাইরে উড়া নাই বুড়া নাই, যারা মন চায় তারাই লইয়া বাইরে। আমরা পায়ের গাড়ি চালায়া খাই, মাথার ঘাম পায়া ফালায়া। আমাকে দেখা যায় দুইটা পেসেঞ্জার কথা কইতাছে, ফাট করে হেরা তিন চারটা অটো আয়া উড়া দুরা ডাকাডাকি করে চিল্লায়া লোক লইয়া যায়। আমরা খেপ পাই না, আমগো রাস্তায় বইয়া থাকতে হয়। 200, 300, 500, অতিরিক্ত হলে 500, 600 টাকা নিয়ে আমগো বাসায় যেতে হয়। হেরা 2000, 1800 টাকা কাজ করে যে এরকম করে আমাকে লগে উজ্জতি করে ভাই খেপ লইয়া যায়। দেখা যায় আমগো গাড়িতে উঠবো, দাপ করে হেরায়া ডাইকা মনে করেন আমাগো পেটে লাথি দেয়া ভাই খেপ লইয়া যায়।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের কি চাওয়ার রয়েছে?
সুস্থ জীবনযাপন করতে, ভালোভাবে চলাফেরা করতে, এইভাবে করে তো মনে করেন আমাকে একটু কষ্ট হয়ে যায়। সব কিছুরই ভাই দাম বেশি। আমরা বাজারে যদি 500 টাকা লইয়া যাই, 500 টাকায় ভাই ভাঙ্গা আইতো। আর আগে মনে করেন বাজারে 500 টাকা লইয়া গেলে 300 টাকার বাজার করে ভরপুর ভাবে আয়া 200 টাকা আরও থাকতো আমগো, যে কোনো একটা ই করে চলতে পারতাম। সবাই যে ঋণ মিন করে ভাই চলতে হয়, কয় পোলা আপনি রসু করলে ভাই অনেক কষ্ট হয়ে যায় চলতে। এমনি করে আর পারি না অটোওয়ালা লেগা ভাই আমরা।